আজকে আমরা গল্প করব যে RTR বাইকটা আপনারা নিতে পারবেন কি না। এটা মনে করেন প্রায় কত 60,000 কিলো পার একটা বাইক রাফ ইউজ করা হয়েছে, মানে কোনো প্রকার কোনো যত্ন ছাড়া। তারপরও এখনও ইঞ্জিনের পারফরমেন্স, RTR হচ্ছে বাংলাদেশের টপ একটা মানে মানে অ্যাক্সিডেন্ট কিং আগে আমরা নাম জানতাম এটার। তবে এটা অ্যাক্সিডেন্ট কিং নাম হওয়ার পেছনে অনেক রিজন, অনেক কারণ আছে। এটার হ্যান্ডেলিং পজিশন অনেকটাই ছোট, আর ছোট হওয়ার কারণে মানে কমফোর্ট ফিল হয় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই কমফোর্ট ওই কমফোর্ট সেই কমফোর্ট মিলায় এই বাইকটা একটা অ্যাক্সিডেন্ট কিং হিসেবে মানে পরিচিতি পাইছিল। অনেক অ্যাক্সিডেন্ট হয়েছিল যখন প্রথম বাইকটা লঞ্চ করে, এই জন্য বাইকটা মার্কেট ধরে রাখতে পারেনি। তবে এই বাইকটা অ্যাক্সিডেন্ট হওয়ার পেছনে কারণ হচ্ছে অতিরিক্ত স্পিড, অতিরিক্ত টান এই বাইকটাতে, মানে ইঞ্জিনের পাওয়ারটা একটু বেশি, হাইপার। এখনও মনে করেন ড্যাশ সেগমেন্টের যে বাইকগুলো এটার সাথে না, 100 আপনার 67 57 মেবি, হ্যাঁ 157 টপ স্পিড এই বাইকের, 157 মানে বুঝতে পারতেছেন, 157 কিলোমিটার পার আওয়ার স্পিড। তাহলে বলেন এই বাইকটা অ্যাক্সিডেন্ট মানে এরকম কন্ট্রোলের মধ্যে অ্যাক্সিডেন্ট হবে না কেন? তো যাই হোক, আপনাদেরকে বলি যে এই বাইকটা আপনারা নিতে পারবেন কিনা। হ্যাঁ, নির্দ্বিধায় নিতে পারেন। এই বাইকটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, আমার পছন্দের একটা বাইক, পছন্দের মধ্যে রাখি এই বাইকটাকে। এখন দেখেন 57,000 কিলো চলা, তারপর ধ্যানমার ধ্যানমার করতেছে, তারপরে মানে মারাত্মক একটা অবস্থা। আর অনেকে এটা দাম জানতে চাইছেন, RTR এর একটা রিভিউ চাইছেন আপনারা। তবে RTR বাইকটা মনে করেন এইগুলা বাইক এখন পাওয়া যায় মোটামুটি ওই ধরেন 50,000 কিলো চলা বা তারও কম চলা, এরকম কম চলা বাইকগুলো আপনারা মনে করেন কতর মধ্যে পাবেন জানেন? যেমন 1 লাখ, 1 লাখ 20 সর্বোচ্চ। আর এর চেয়ে কমে পাইলে 60,000, 70,000, এর কমে পাবেন না অবশ্য। 60,000, 70,000 টাকা লাগবে এরকম পুরাতন নিতে গেলেও RTR বাইকটা। আর RTR বাইকটা নিলে ভাই মানে লস বলতে ওই রিসেল ভ্যালু কম, মানে বিক্রির সময় যে বিষয়টা ওইটা কম। তবে ইঞ্জিনের পাওয়ার এই দিকগুলো থেকে ভাই কেউ যদি স্ট্যান্ড করতে চায় বা পাওয়ারফুল একটা বাইক লাগবে কারো, তার জন্য RTR best, আমি যতদূর মনে করি। RTR বাইকটা খুবই ভালো হবে। আর এটার মানে ব্যালেন্সিং মানে খুব একটা যে হাইপার তা কিন্তু না। আর এই বাইকটা আমি কত কিনেছি সেটাও আপনাদের কাছে জানাবো। আর এই বাইকটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, বিল্ড কোয়ালিটি আমার মানে খুবই ভালো লাগে দেখতে গেলে। কিন্তু একটা জিনিস কি, এই বাইকটার লুকস, আপনি যদি লুকস নিয়ে কথা বলেন তো লুকস খুব একটা যে হাইপার তা কিন্তু না, মানে দেখে যে একবারে পিছন থেকে একটা ভাবসাব আসবে ওইরকমটা না, মানে টেল টেলে রিমুভ করার বিষয়গুলো বলতেছি, ওইরকম ফিল পাবেন না। তবে সামনে থেকে আপনি একজন স্ট্যান্ডার্ড বাইক হিসেবে সর্বোচ্চ একটা সুন্দর একটা পারফরমেন্স দিবে এই বাইক, সর্বোচ্চ। আর টানের দিক থেকে যদি কোনো বাইকের সাথে এটা মানে তুলনা করেন তাহলে 4V মানে 4Vর আব্বা এটা বলতে গেলেই চলে। আর কোনো কোনো বোকারা আছে, বোকারা মনে করে কি জানেন, 4Vর সাথে তুলনা করছেন এই RTR। আরে ভাই, 4V আর এই RTR কি আলাদা ব্র্যান্ডের বাইক? এটাও TVS, ওটাও অ্যাপাচি, ওটাও অ্যাপাচি, ওটাও TVS, ওটাও অ্যাপাচি, সেম। এই জিনিসগুলো বুঝতে হবে তো, মাথায় কি মানে ঘেলুটা একটু কাজে লাগাবেন না? আপনি বাইক রিভিউ দেখতে আসছেন, বাইক নিয়ে কথা বলতে শুনতে আসছেন, তো ভাই আগে জানা উচিত যে ভাই কোন কোম্পানির বাইক নিয়ে আমি কথা বলতেছি, এতটুকু ভাবে দেখি। এটা যে আপগ্রেডেবল ভার্সন হচ্ছে 4V, যেমন সুজুকি জিক্সার মনোটনের আপগ্রেডেবল ভার্সন হচ্ছে FI ABS, ঠিক ওই রকম।
এটার আপগ্রেডেবল ভার্সন হচ্ছে 4V। তো এইটার পাওয়ার, 4Vর পাওয়ার কিছুটা মনে করেন মানে কাছাকাছি সেম কোয়ালিটির, বুঝছেন? তো এখন ওটা যেহেতু আপগ্রেডেবল 5 হ্যান্ডেল বার, সেই জন্য একটু কমফোর্ট বেশি পাওয়া যায়, ব্রেকিং সিস্টেমগুলো আগের থেকে উন্নত করছে। এখন RTR এর ক্ষেত্রে যদি বলি, এই 2 পার্ট হ্যান্ডেল বার যতই হোক ভাই, মানে অ্যাক্সিডেন্ট তখনই হয় যখন আপনি হাইপার গতি উৎপন্ন করতে যাবেন। আর আমার মতো ছেলেপেলে বা আমার মতো যারা ছেলেপেলে আছে, আমার হাতে যদি আমি হ্যান্ডেলটা ধরে থাকি ভাই, হ্যান্ডেল লড়ার মানে ক্ষমতা আছে, এই জিনিসটা ভাবতে হবে আগে। আর অনেকেই আমার কথাবার্তা শুনে মনে করতে পারেন যে ভাই আমার বাসা বগুড়া না, আমার বাসা বগুড়া না, আমার বাসা হচ্ছে নওগাঁ জেলায়, মহাদেবপুর থানায়, এই আর কি। তবে RTR বাইকটা যাদের পছন্দ তারা নেন ভাই, খুব ভালো সাউন্ড বলেন, ইঞ্জিন কোয়ালিটি ভালো বলেন, মানে আমি কোনো ব্র্যান্ডের প্রমোট করতেছি না বা সাজেস্ট করতেছি না, ব্যাপার ইঞ্জিন মিস করতেছি কেন, মানে সাজেশন করতেছি না বা প্রমোট করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে জানাইতেছি এই আর কি। মাঝে মধ্যে এই যে বাইকটা পুরাতন হয়ে গেছে, তো পুরাতন হয়ে যাওয়ার পর কেমন জানি আমি ফিল পাচ্ছি, মানে যে বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। আমি যতবার বাইকটা হাতে নিয়েছি ততবার এরকম আমার সমস্যা হয়েছে, মানে পুরাতন হয়ে যাওয়ার কারণে। আর যেগুলো নতুনগুলো আমি চালাইছি ভাই, কি বলবো, মানে সেই একটা বাইক, সেই সর্বোচ্চ একটা ভালো বাইক ছিল। তবে এটার বিল্ড কোয়ালিটি যদি কথা বলি, বিল্ড কোয়ালিটি অনেক ভালো, সাসপেনশন সামনে চিকন, পিছনে সাসপেনশন ডুয়াল সাসপেনশন, এবং বাংলাদেশের মধ্যে মনে করেন খাড়া টানের বাইক বললেও চলে এটাকে, মড টোট করে নিলে আরও সেই। তবে ভাইব্রেশন আছে বাইকটাতে, ভালো রকম ভাইব্রেশন আছে, ভাইব্রেশন হয়। তবে দাম যদি কম হইতো, কম দামের মধ্যে নেওয়া যায়। এগুলা মানে মানুষ ভাই সকাপ টকাপ দেখতে যায়, সকাপ মোটা না চিকন এগুলা দেখে লাভ আছে, বাইকের ইঞ্জিনে পারফরমেন্স আছে কিনা ওটা দেখে, কিন্তু লুকস ভালো আছে কিনা এটা দেখে। তবে এটার পিছনে ওই যে হাড়ি মাড়ি ডামডুম এগুলা খুব একটা দেখে মনে হবে না, সন্তুষ্টিজনক না আর কি। আমরা ND16 লাগাই ভিডিও করতেছি, আর আমরা বর্তমানে খেয়ারপুর মারে মুড়ে চলে যাচ্ছি অফিসের দিকে। আর আমাদের গ্রামে একটা কাজ ছিল, ছোটোখাটো কাজগুলো সারলাম, সেটা আজকে দুপুরের টাইমে আমি অফিসে যেতে, সকালে যাওয়ার কথা ছিল, তার মধ্যে ছুটি নেওয়া আছে একবেলা করে, এই আর কি, এই জন্য। আর আমাদের পরিবেশগুলো দেখেন একটাবার, আমাদের রাস্তার পরিবেশগুলো দেখছেন কত সুন্দর লাগে আপনাদের। আমার তো ভালোই লাগে, নিজের এলাকা নিজেরই ভালো লাগে, অন্যদের তো ভালো লাগবেই তাইলে। এই রাস্তাতে আমি ডেলি রাইড করি বুঝছেন, মাঝে মধ্যে আপনাদের সঙ্গে মানে বেশি বেশি কথা বলা পড়ে এই রাস্তাতে, এটাতে মাইন্ডে কেউ নেবেন না ভাই, কেন ভাই দূর দূরান্তে যখন যাই তখন মনে করেন সন্ধ্যা হয়ে যায়, অথবা মনে করেন সকাল টাইমে যাওয়ার মতো হয়ে থাকে না, গেলেও ছুটির দিনে একটা ফ্রি ফ্রি মাইন্ড মানে প্রয়োজন হয়। প্যারা নাই, আমরা ডেলি রাইড করবো, ডেলি এগুলো মজা নেব, আর বাইক রাইড তো থাকবেই। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার RTR এর পাওয়ার, চরম পাওয়ার ভাই, চরম পাওয়ার। আমি কিছু বলবো না আপনাদের, যারা RTRটা চালাইছে তারাই জানে কি পাওয়ার। মনোটন বাইক পারে না ভাই RTR এর সাথে তুলনা করলে হবে, ভালো বাইক। এটা রেস দেখবেন আপনারা ওই যে ইয়েতে কিছু কিছু চ্যানেলে পাওয়া যায় রেসগুলা, ওরা রেস করে। তবে আমি মাঝে মধ্যে এই বাইকটা নিয়ে রাইড করি, লং ট্যুর দিই, দূর দূরান্তে যাই, এই আর কি। কিন্তু ওই যে পুরাতন হয়ে যাওয়ার কারণে কার্বোরেটরের প্রবলেম হওয়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে। তেলও কিন্তু বেশি যে একবারে সাশ্রয়ী তা কিন্তু না, তেল কিন্তু অল্প।
মানে 40-45 এরকম সর্বোচ্চ মাইলেজ, আর বেশি না। নতুন অবস্থায় একটু বেশি পাবেন। এফআই যেগুলো নতুন বের করছে এখন যেগুলো, এগুলাতে ভালো। তবে RTR গাড়ি যদি কারো পছন্দের হয়ে থাকে দ্বিধাদ্বন্দ্ব না করে নিয়ে ফেলান, নিতে পারবেন। তবে একটু আপনাকে হার্ডি রাইডার হইতে হবে, মানে আপনি আনাড়ি হইলে হবে না। মেন কথা শুনে নেন যে ভাই বাইকটা আপনি ধরতে পারেন না, বাইকটা কোনো মতো যদি ঘুরাইতে না পারেন, আনাড়ি ড্রাইভারদের জন্য এগুলো গাড়ি না। যারা আনাড়ির মতো যারা ড্রাইভিং করে তাদের জন্য RTR মারটিআর চলতো না ভাই। তাদের জন্য যারা নতুন রাইডার আছেন, মানে আনাড়ি বলবো না তাদেরকে, যারা নতুন রাইডার আছেন, নতুনভাবে শিখবেন বা শিখতে চাচ্ছেন, তাদের জন্য ভাই হিরো এক্সট্রিম নিতে পারেন আপনারা। 1,70,000 টাকার প্রথম বাইক, টানটুনের মজাটাও মনে করেন রিল্যাক্সে পাবেন। খুব একটা যে হাইপার প্রথম থেকেই পাইলে পরে তো আর মানে মাথায় থাকবে না যে হাইপার কোয়ালিটি টানের বাইক কোনটা, এটা তো আর মাথায় থাকবে না। তো অন্ধকার না থাকলে তো আলোর মর্ম বোঝা যাবে না। সো এই বিষয়টাই, টানটুনের বাইক নিতে গেলে বডি শটই বড় হইতে হবে, মেন কথা। কন্ট্রোলের একটা বিষয় আছে, নিজেকে কন্ট্রোল করতে হবে, প্লাস বাইকেও কন্ট্রোল করতে হবে। রিসেল ভ্যালু কম এই বাইকটা, বুঝছেন। তবে পালসার বাইকটা আছে না, পালসারে কিন্তু খুব একটা টান টুন বেশি না, তবে স্মুথলি চালানোর জন্য বাজেট ফ্রেন্ডলি হলে নেওয়া যায়। ছোটো পালসার আপনার সিঙ্গেল ডিস্ক, এটা ওইটাও ভালো। তবে ভাই বাইক যেটাই কেনেন, আমি যেটা মনে করি আপনি আপনার ক্যাটাগরি বেছে বাইক কিনবেন। যে আপনি একটা বাইক কিনছেন, হ্যাঁ আমি একটা বাইক কিনছি, যে এই বাইকটা কি হলেই হলো, এরকমটা না। আপনি কি কোয়ালিটির বাইক চালাবেন, আপনার সব, অনেকেই বলে না সব জায়গাতে যেন হয়, আরে সব জায়গাতে তো তুমি আর যাওয়ার জন্য মানে প্রস্তুতি রাখো না। যেমন আমার বাইক চালানো দেখেন, আমাকে ডেলি বাইক রাইড করতে হয়, আমাকে অফিসিয়ালি কাজ কাম সারার জন্য অফিসে যাইতে হয়, ডেলি রাইড করতে হয়, তো আমার ক্যাটাগরিটা আলাদা হবে। তো আপনি যদি মনে করেন এটি উঠে মনে করেন সাপোজ বিকেলবেলা একটু মরে গেলেন, তারপর এখানে উঠে গেলেন, বাড়ির ধান ধুন সামলান, গ্রামীণ পরিবেশের কথা বলতেছি, ধান ধুন সামলান, মানে সিম্পল একটা বাইক থাকলেই হয়েছে। তো ভাই আপনার জন্য ওই হিরো এক্সট্রিম বেটার, মনোটন নেওয়ারও দরকার নাই। মনোটন বা 4V এরা কারা নেবে জানেন? যারা ইয়াং জেনারেশনের মধ্যে আছেন, ইয়াং জেনারেশন আপনার টান টুন লাগবে, টানের বয়স, হ্যাঁ মন মতি ঠিক থাকে না, আর দুই চারজনের সাথে বাইকে নিয়ে যখন কম্পারিজন হয় তখন ভাই নিজেকে খারাপ লাগে। তো এই বিষয়গুলোর দিক থেকে যদি সৌন্দর্য বিবেচনা করেন তাহলে ভাই মনোটন, আর যদি ভাই আপনার টান টুনের দিক বিবেচনা করেন তাহলে ভাই 4V x connector, ওই বাইকটাও সুন্দর বাইক, তবে বডির সাথে যেন মেলে সেটাও দেখবেন। আমার কাছে ভালো লাগে 4Vটা, 4V বাইকটাও ভালো, আবার মনোটন বাইকটাও চলে, তবে একটু আপগ্রেডেবল করলে তো আবার মনে করেন পছন্দ হবে না, বুঝছেন? আপগ্রেডেবল করলে আবার দাম বেড়ে যাবে, এই বিষয়গুলো এই জন্য আর কি হয় না, মুশকিল। আমরা এই যে আবারও কাঁচা রাস্তায় নেমে পড়বো আমাদের অফিসিয়াল রোডে, এদিক থেকে সরাসরি অফিসে। চলেন আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক বৃষ্টির পরে, পানি হবে এখন মনে হচ্ছে, আকাশ অন্ধকার, মেঘলা মেঘলা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।